কোরবানির এই ইবাদত আমাদের আর্থিক জীবনে, আর্থিক ক্ষেত্রে, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা উঠা বসার ক্ষেত্রে আল্লাহ তাআলার আদেশ নিষেধের জন্য নিজের অর্থ, নিজের লোভ, নিজের মোহ, নিজের চাহিদা, নিজের সবকিছুকে স্যাক্রিফাইস করা শিক্ষা দেয় কিসে? কোরবানি। এজন্য ভাই, কোরবানির আসল শিক্ষাটা আমরা যেন ধারণ করতে পারি, এটা যেন গোশত খাওয়ার উৎসবে শুধুমাত্র পরিণত না হয়। আপনি কোরবানি যেরকম করছেন মাশাআল্লাহ, একজন অভাবী মানুষ যখন আসবে সাধ্য অনুযায়ী তার পাশে দাঁড়াবেন। একজন বিপদগ্রস্ত মানুষ যখন আসবে নিজের খাবারটা তাকে মুখে তুলে দেওয়ার চেষ্টা করবেন। এটা হলো কোরবানির শিক্ষা। এখন আপনি শুধু গোশত সব ফ্রিজের মধ্যে ভরতেছেন আর 6 মাস গোশত কিনা লাগবে না, মোচে তাও দিয়ে বসে আছেন, ফ্রেশ গোশত কিনছেন টেনশন মুক্ত ভাবে, ব্যাস। তো এটা স্যাক্রিফাইস হলো না, এটা কোরবানি হলো না। এই জন্য ভাইরা, কোরবানি তো আমরা ইনশাআল্লাহ অনেকেই করবো, কিন্তু কোরবানির শিক্ষাটা যেন আমরা ধারণ করতে পারি যে কোরবানি আমাদেরকে কি শিখায়? স্যাক্রিফাইস শিখায়, ত্যাগ শিখায়, প্রত্যেকটা পদে পদে ত্যাগ। একজন তরুণ, তার খারাপ বন্ধু বান্ধব আছে, এই খারাপ বন্ধুগুলো তাকে খারাপের পথে আহ্বান করে, সে ভালো পথে আসলে তারা টিটকারি করে। তো আল্লাহর জন্য এদেরকে স্যাক্রিফাইস করা, এদের সাথে সম্পর্ক কাট করে দেওয়া, চিহ্ন করে দেওয়া। এই চিহ্নটা করবেন কার জন্য? আল্লাহর জন্য। এই হলো স্যাক্রিফাইস, কোরবানি। মনে কষ্ট হয়, ভালো লাগে না, নিজের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মানে প্রিয় বন্ধু, তাকে ত্যাগ করবো, বাট আল্লাহর জন্য। কারণ হারাম রিলেশন আছে, কিন্তু আল্লাহ তাআলা হারাম করেছেন, এর কারণে কি আমাদের জবাবদিহি করতে হবে, শাস্তির মুখোমুখি হতে হবে, আল্লাহ অসন্তুষ্ট হবেন, আল্লাহ নিয়ামত খাচ্ছি আমি, সেই জন্য আমি আল্লাহর নির্দেশ পালনার্থে ওই সম্পর্কটাকে কাট করলাম। এ হলো স্যাক্রিফাইস। ভোগবাদী এই পৃথিবী আপনাদেরকে সবসময় ভোগের শিক্ষা দিবে, কখনো ত্যাগের শিক্ষা। অন্যান্য পশুদের সাথে আমাদের পার্থক্যের জায়গাটা এখানে, সব পশুরাই ভোগী, তারা ত্যাগী সাধারণত হয় না। জেনারেলি তারা পশুরা কি হয় না, ত্যাগী হয় না, তারা সবাই কামড়া কামড়ি করে, গাছ যা গুজর যা আছে সে সেভাবে খায়। মানুষকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, সে ত্যাগ শিখবে, ভোগের পাশাপাশি ত্যাগেরও মহিমা তার মধ্যে থাকবে। একমাত্র রিলিজিয়ন, ধর্ম আপনাকে বলবে স্যাক্রিফাইস করতে, আর বস্তুবাদ এবং ভোগবাদের যে পৃথিবী, সেকুলার যে দুনিয়া, এটা বলবে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, ব্যাস। এই দুইটার ভিতরে পার্থক্য কি পরিষ্কার বোঝা যাচ্ছে? আমাদের কি ভোগবাদী সমাজ দরকার না ত্যাগী সমাজ দরকার? এই সমাজে ভোগ করতে সবাই জানে, সবাই চায়, যার যার সাধ্য অনুযায়ী সবাই কি চায়, ভোগ করতে চায়, কিন্তু কেউ স্যাক্রিফাইস করতে চায় না। আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন স্যাক্রিফাইসকারীদের জন্য, ত্যাগকারীদের জন্য।
যে আপনি একটা জায়গায় বসে থাকতে পারছেন, বাসে উঠেছেন, পাবলিক পরিবহনে পাবলিক জায়গায় প্লেসে গেছেন, আপনি বসে আছেন আরামে, বাট একজন বৃদ্ধ মানুষ দেখেছেন, একজন মহিলা দেখেছেন, একটা শিশু দেখেছেন, একজন দুর্বল মানুষ দেখেছেন, আপনি দাঁড়িয়ে গিয়ে তাকে সিটটা অফার করে দিয়েছেন। এটা করতে মনুষ্যত্ব লাগে, এটা করতে ইমানি চেতনা লাগে, এটা করতে আখিরাতের চেতনা লাগে। এটা সবাই পারে না। কোরবানি এসে আমাদেরকে সেই স্যাক্রিফাইসের কথা বলে। আপনি রোজাতে ফিরে যান, রোজাও কিন্তু আপনাকে স্যাক্রিফাইসের কথাই বলেছে। কারণ রোজাতে আপনি পানাহার বর্জন করেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সারাদিন না খেয়েছিলেন, কষ্ট করেছেন, মানুষের কষ্টকে অনুভব করার সুযোগ পেয়েছেন, ঈদুল ফিতরে গিয়ে মানুষের ঘরে খাবার পৌঁছে দিয়েছেন, এরপর আপনি ঈদগাহে এসেছেন, তাহলে সেটাও আপনাকে কিন্তু স্যাক্রিফাইসই শিক্ষা দিয়েছিল। কোরবানি আপনাকে স্যাক্রিফাইস শিক্ষা দেয়, হজের পুরো ইবাদতই আপনাকে স্যাক্রিফাইস শিক্ষা দেয়। কারণ আপনি দেখেছেন হজ সম্পর্কে আল্লাহ বলেছেন, ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। হজে কোন প্রকার ঝগড়াঝাটি যেন না করে মানুষ, তার মানে স্যাক্রিফাইস করতে হবে। অনেক কিছু এলোমেলো হবে, অনেক কিছু এক্সপেকটেশনের বাইরে হবে, সেগুলোতে মানুষ সবর করবে, ছাড় দিবে, স্যাক্রিফাইস করবে। ভাইরা আমার, গোটা ইসলামের সব বিধিবিধানগুলো আপনি দেখলে দেখবেন যে আমাদেরকে মানুষ বানানোর জন্য ইসলাম চায়, আমাদেরকে স্যাক্রিফাইস করাতে শেখা। আমাদের বাচ্চাদেরকে আমরা স্যাক্রিফাইস শেখাবো যে অন্যের জন্য ত্যাগ করো, তোমার ঈদের বাজারটা তোমার বন্ধুর সাথে শেয়ার করো, এই জিনিসটা তোমার খুব মনে চাচ্ছে, এটা না করলে তোমার আল্লাহ খুশি হয়ে যাবে। আর তোমার মনের কথা যদি শুনো তাহলে শয়তান খুশি হয়ে যাবে, শয়তানকে তোমার হারাইতে হবে। তাকে দিয়ে অন্যদেরকে দান করা, স্যাক্রিফাইস করা শেখান। এখন সব বাবা মারা সন্তানকে ভোগী বানাইতে শেখান, ত্যাগী বানাইতে শেখান। মনে রাখবেন, ভোগ করার জন্য যোগ্যতার দরকার হয় না। সবসময় আমরা বলি ভোগ করতে কোনো যোগ্যতা লাগে না। আপনার একজন গরিব, অভাবী, নিঃস্ব, অসহায় মানুষকেও যদি আলিশান লাক্সারিয়াস লাইফ দিয়ে দেন, সে লাইফ লিড করতে পারবে কি পারবে না? সবাই পারবে। এসি থাকবে, আরামে খাবে দাবে, এটা কেনা পারে। বাট ত্যাগ, এটা সবাই ত্যাগ করতে কলিজা লাগে, কলিজা। নিজে না খায় আরেকজনকে দিয়ে দিব, নিজে কষ্ট থেকে আরেকজনকে দিয়ে দিব। একটা খারাপ মানুষ, যত আমার প্রিয় মানুষ হোক, যেহেতু খারাপ তার সাথে সম্পর্ক রাখবো না। এগুলো করতে কি লাগে? কলিজা লাগে, মেরুদণ্ডের দরকার হয়। তো কোরবানি আমাদেরকে যে স্যাক্রিফাইস শিক্ষা দেয়, সেই শিক্ষাটা আমরা যেন সবাই ধারণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভাইরা আমার, এই কোরবানির আসল ইতিহাস, গোড়ার ইতিহাসটা আমরা লক্ষ্য রাখবো যে এটি কিন্তু আত্মত্যাগের ইতিহাস, স্যাক্রিফাইসের ইতিহাস, হ্যাঁ, ত্যাগের ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস। আমরা তো পশু জবাই করে ফুর্তি করছি, তার ইতিহাস অনেক পুরনো এবং অনেক গভীরে, যার কারণে সেই স্যাক্রিফাইসটা আমাদের জীবনের পরতে পরতে, পদে পদে, সকালে বিকালে, অর্থনৈতিক ক্ষেত্রে, আমার অন্যান্য ইবাদতবন্দির ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আমি সর্বোচ্চ ত্যাগের স্বাক্ষর রাখবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের সমাজে দেখেন যে সমাজে যত অপরাধ প্রবণতা আছে, যত হানাহানি আছে, যত অশান্তি আসে, এগুলো সবগুলোর মূলে যে বিষয়গুলো আছে তার ভিতরে অন্যতম প্রধান বিষয় হলো কেউ কাউকে ছাড় দিতে রাজি না, কেউ কাউকে রাস্তা দিতে রাজি না। রাস্তা গাড়িতে চলবেন, দেখবেন সবাই কল্লা ঢুকে দিবে। সবাই কি ঢুকে দিবে? আপনার গাড়ি ঢুকে দিবে, আমার গাড়ি ঢুকে দিবে। কারণ কল্লা না ঢুকে সমাজে কেউ আগাইতে পারে না। খেয়াল করছেন? বাসে চড়ে না প্রাইভেটে চড়ে, গাড়িওয়ালার কাজ কি? আস্তে করে মাথা ঢুকে আরেকজনকে চাপ দেওয়া, নাহলে সে যাইতে পারবে না। সমাজের সিস্টেমটা এরকম হয়ে গেছে। সোজা পথে যাবেন তো আপনার বসে ঘুমান রাস্তায়, আর যাওয়া লাগবে না আজকে। আপনি যাবেন একজন করে একজন করে সবাইকে চাপ দিতে দিতে যাবেন। তো এই কারণে এই সমাজের মধ্যে যে অপরাধ প্রবণতা তৈরি হয়েছে, এই সমাজে কোরবানির শিক্ষাটাকে আরো বেশি করে বাস্তবায়ন করা দরকার, আরো বেশি করে চর্চা করা দরকার, আলোচনা করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সেই সাথে কোরবানির গোশত, কোরবানির পশুর রক্ত, কোরবানির কোনো বর্জ্য, এগুলো যেন আমাদের সমাজে দূষণের কারণ না হয়। প্রতি বছরই আমরা বলি, এবছর আপনাদেরকে বলছি, অনুরোধ করছি, এক সময় এই ভূমি পল্লীতে আমি দেখেছি কোরবানির ঈদের পরের দিন এই মাথা ও মাথা পুরোটা হেঁটে দেখেছি যে আলহামদুলিল্লাহ এখানে কোনো প্রকার রক্ত বা আপনার ওই যে নাড়ি বুড়ির যে ময়লা, সেগুলোর দুর্গন্ধে মানুষের কষ্ট হয়নি। এরকম আমি দেখেছি একাধিক দিন কোরবানির ঈদে। কিন্তু সেই চিত্র এখন কতটা আছে আমি জানি না। শুধু এখানে নয়, আমরা যে যেখানে থাকি না কেন সবাই যার যার জায়গা থেকে আমাদের সমাজে সর্বত্র কোরবানির পশুর বর্জ্য, রক্ত এগুলো দিয়ে পরিবেশ দূষণ হাত থেকে পুরো পরিবেশকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। আপনার কোরবানি যদি আরেকজন অসুস্থ হওয়ার কারণ হয়, তাহলে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বিধায় সেটা আমাদের মাথায় রাখি যে আমার পশুর কোনো ময়লা, এক ফোঁটা রক্ত রাস্তা পড়ে থাকবে না, শুকিয়ে গন্ধ বের হবে না, মানুষের কষ্টের কারণ হবে না। আমি এটাকে ধুয়ে সাফ করে মাটির নিচে পুঁতে তারপরে মাটি দিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে রাখবো। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আমরা ফজর নামাজ পড়তে আসতে মন চায় না, উঠতে মন চায় না, কিন্তু আমি উঠে গেলাম সাহস করে, স্যাক্রিফাইস করলাম। একটা হারামের হাতছানি আমার কাছে, আমাকে হাতছানি দিয়ে ডাকছে একটা হারাম। আমি চাইলে হারাম উপার্জন করতে পারি, বাট ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ নিষেধ করেছেন, সেজন্য আমি স্যাক্রিফাইস করলাম। সবাই খায়, আমি খেলাম না। এর নাম আত্মত্যাগ, এর নাম স্যাক্রিফাইস।